বোধহয় এখন নদীর মধ্যে তলায় গেছে, বাপ দাদার কবরগুলো নদীর মধ্যে তলায় গেছে। অর্থাৎ আপনারা যারা নদীর কাছে থাকেন, জীবনটা এতটাই ভাসমান, আপনারা যে একটা সময় ইচ্ছা করে পূর্বপুরুষদের কবর জিয়ারত করবেন সেই সুযোগটাও থাকে না, কোথায় কবর তলিয়ে যায়। এত নদীর কাছাকাছি যারা থাকে তাদের মন নরম হয়। আমরাও জানি আপনাদের মন নরম। আপনাদেরকে আমরা তেমন সাহায্য সহযোগিতা করার জন্য আসি নাই, আপনাদের জন্য আমরা কিছু হাদিয়া নিয়ে এসেছি, আপনাদের জন্য আমরা কিছু উপহার নিয়ে আসছি, যেন আপনারা আপনাদের রমাজানের ইফতারগুলো আমাদের দেয়া এই উপহারগুলো দিয়ে আপনারা করতে পারেন। এবং আপনাদেরকে দেশ এবং প্রবাস থেকে যতজন সহযোগিতা করে এই ইফতার সামগ্রী আপনাদের কাছে পৌঁছাতে সহযোগিতা করেছে তাদের জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ ঠিক মতো আদায় করবেন ইনশাআল্লাহ। যেহেতু আমরা মুসলিম, একদিন চলে যেতে হবে, সব নদীর মধ্যে হারিয়ে যাবে, দুনিয়ার শত ব্যস্ততা ছেড়ে আমাদেরকে বিদায় নিতে হবে। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে আদায় করতে হবে।
সবাই চলে যাবে, হ্যাঁ।
সামনে রমজান মাস আসছে, আমরা সকলেই অবশ্যই ইনশাআল্লাহ তাআলা রমজানের রোজাগুলো ঠিকঠাক মতো আদায় করব, পালন করব, একে অপরের হক নষ্ট করব না, এবং সর্বোপরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধানগুলো আমরা মেনে চলবো ইনশাআল্লাহ।
রজব শেষে আসে শাবান, শাবান শেষে মাহে রমজান, রমজানের প্রথম দশে রহম করেন রহমান। রজব শেষে আসে শাবান, শাবান শেষে মাহে রমজান, রমজানের প্রথম দশে রহম করেন রহমান, রহমত করেন দান। আহলান সাহলান ইয়া শাহর রমাদান।